কে আপনাকে জাদু করেছে সাত দিনের একটি আমল করলেই বুঝতে পারবেন যদি সাত দিন টানা সাত দিন আপনি আমলটি করতে পারেন তাহলেই আপনি বুঝতে পারবেন কে আপনাকে জাদু করেছে আমরা অনেক সময় কে জাদু করে এটা আমরা বুঝি না বর্তমানে ব্ল্যাক ম্যাজিক জাদুটনা কুফুরি কালাম এগুলো সব জায়গায় ছড়িয়ে পড়েছে এবং এই কারণে মানুষ অসুস্থ বেশি হচ্ছে ঘরে ঘরে এখন এই জাদুটনা এবং ব্ল্যাক ম্যাজিক ছড়িয়ে পড়েছে মানুষ এমনভাবে মানুষকে ক্ষতি করার চেষ্টা করতেছে আসলে আমরা কেউ কারো ভালো চাই না সবাই শুধু সবার ক্ষতি চায় কেউ যদি ভালো উন্নতি করতে চায় তার লাইফে কিভাবে তাকে নিচে নামানো যায় কিভাবে তার লাইফটাকে বরবাদ করে দেওয়া যায় এই চিন্তা নিয়ে আমরা সবসময় পড়ে থাকি খবরদার মানুষের উপকার করবেন কখনো ক্ষতি করার চেষ্টা করবেন না কিন্তু দুঃখজনক হলেও সত্য আমার সোনার বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরেই সমস্যা এখন মানুষ অসুস্থ হয়ে পড়তেছে এবং ডক্টরের কাছে যাচ্ছে দেখা যাচ্ছে সেখানে কোনো সমস্যা নাই রিপোর্ট দেখা যাচ্ছে সবকিছু ভালো কিন্তু সে অসুস্থ সে খেতে পারে না চলতে পারে না কোনো ব্যবসায় উন্নতি নাই কোনো জায়গায় সে লাভবান হতে পারতেছে না শুধু অসুস্থ হয়ে পড়ে থাকতেছে এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালামের লক্ষণ অনেকে এটা বিশ্বাস করতে চায় না নবীজি সাল্লামকে পর্যন্ত জাদু টনা করা হয়েছিল এক ইহুদি মহিলা নবীস ইসলামের চুল মুবরত নিয়ে এগারোটা গিরা দিয়ে তারপরে জাদু করেছিল এগারোটা গিরা দিয়ে তারপরে কুফরি কালাম করেছিল নবী ইসলাম এত সুন্দর করে কথা বলেন তিনি আর কথা বলতে পারেন না সাহাবা একরাম হয়রান হয়ে গেছেন পেরেশান হয়ে গেছেন এত সুন্দর করে নবীশালাম কথা বলেন কিন্তু এখন কথা বলতে পারছেন না কেন নবীজি সাল্লামকে ফেরেস্তাদের মাধ্যমে আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন যে এক মহিলা আপনাকে জাদু করেছে দুইটা সুরা নাজির করেছেন সুরা ফালাক এবং সুরা নাস এই দুইটা সুরা তিনি পড়ে যখন ফু দিয়েছেন এগারোটা এক পরে ফু দিয়েছেন এগারোটা গিলা গিরা খুলে গেছে নবী ইসলাম সম্পূর্ণ সুস্থ হয়েছেন এজন্য একজন মানুষ আপনাকে ক্ষতি করতে পারে এই জন্য আপনি সবসময় শরীর বন্ধ রাখার চেষ্টা করবেন কিভাবে বুঝবেন যে কে আপনাকে জাদু করেছে এটা আমরা বলতে চাই না এটা বললে অনেক সময় সমস্যা হয় দ্বন্দ্ব সৃষ্টি হয় মারামারি হানাহানি এগুলোর ভিতরে চলে যায় তবে অবশ্যই এই আমলটি করলে যদি একজন ব্যক্তিকে একবার স্বপ্ন দেখেন তাহলে আপনি মনে করবেন সেই আপনাকে জাদু করেছে এটা আমলটা করলে আল্লাহ তালা আপনাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিবেন কে আপনাকে জাদু করেছে তবে স্বপ্নে একবার দেখা দেখলে হবে না কমপক্ষে তাকে তিনবার স্বপ্নে দেখতে হবে প্রথম টানা সাত দিন আমলটি করবেন যদি স্বপ্ন না দেখেন পরের আবার সাত দিন আমলটি করবেন এরপর যদি স্বপ্ন না দেখেন আবারও সাত দিন টানা একুশ দিন অর্থাৎ প্রথম সাত দিনের ভিতরেই আমলটা করলে ভালো করে আমল করলে আপনি স্বপ্ন দেখবেন তবে এই লোকটাকে একবার একটা লোককে স্বপ্ন দেখলে হবে না এই একই লোককে পরাবর তিন দিন স্বপ্ন দেখতে হবে তিন দিন যদি স্বপ্ন দেখেন তাহলে বুঝবেন যে হ্যাঁ অবশ্যই লোকটা আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু করেছে কুফরি কালাম করেছে এখন যখন একজন ব্যক্তি স্বপ্ন দেখবেন আর মারামারি করবেন বিষয়টা এমন নয়

যখন রাতের বেলা ঘুমাবেন অবশ্যই উজু করে ঘুমাবেন কীভাবে আমলটা করবেন সেটা বলে দিচ্ছে রাতের বেলা ঘুমানোর আগে অবশ্যই উজু করে ঘুমাবেন এরপরে আয়তুল কুর্সি একবার পড়বেন সোরা এখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার এটা পরে আপনি বুকে ফু দেবেন হাতে ফুঁ দিয়ে পুরো শরীরে মাসাজ করবেন এরপরে সোরা জিলজাল আপনি বার পড়বেন একশো বার পড়বেন একশোবার পরে আপনি নিয়ত করে ঘুমাবেন যে যে আপনাকে জাদু করছে আপনাকে ক্ষতি করছে আপনাকে অসুস্থ করে ফেলতেছে আল্লাহ যেন আপনাকে তাকে স্বপ্ন দেখিয়ে দেন এই নিয়ত করে আপনি ঘুমাবেন সুরাজিলজাল একশোবার পড়বেন তবে আরো একটি আমল করতে হবে এটার সাথে সাথে জিলজালের যদি পুরা সুরাটা পারেন ভালো জাফরান কালী দিয়ে আপনি কাগজে লিখবেন লিখে তারপরে সুরাজ যেটা যে পৃষ্ঠা লিখেছেন ওই পৃষ্ঠাটা আপনার বালিশের নিচে রাখবেন এখন জাফরানের কালী অনেক সময় পাওয়া যায় না এক্ষেত্রে আপনি এটা প্রিন্ট করে নিতে পারেন অনেকে লিখতেও পারে না লেখায় অনেক ভুল হতে পারে এজন্য আপনি কোরআন শরীফের এটা ছবি তুলে নিয়ে সুরাজ জিলজাল এটা প্রিন্ট করে নিয়ে আসবেন নিয়ে এসে আপনি বালিশের নিচে রেখে তারপরে আপনি ঘুমাবেন এবং ডান ডানকাত হয়ে ঘুমাবেন এবং ঘুমানোর আগে একশোবার পরবেন আর বালিশের নিচে আপনি এই সুরা জিলজালটা রেখে তারপরে ঘুমাবেন ইনশাআল্লাহ সাত দিনের ভিতরে আপনি স্বপ্ন দেখবেন যে কে আপনাকে জাদু করেছে এবং একবার স্বপ্ন দেখেই আপনি তাকে মেন করবেন না যে সেই জাদু করেছে এবং মারামারি করতে যাবেন না অবশ্যই এটা কোরআনুল কারীন দিয়ে আপনি সুস্থ হওয়া সম্ভব আপনি শুধু জানতে পারলেন যে কে আপনাকে জাদু করেছে অবশ্যই তাকে ক্ষতি করবেন তাকে আপনি মারধর করবেন তার নামারে তার ব্যাপারে মামলা দেবেন এগুলো কোনো কিছুই করতে যাবেন না আপনি নিজে সুস্থ থাকার জন্য এবং আপনি জানতে পারলেন যে কে আপনাকে জাদু করেছে এটার জন্যই তবে একবার দেখলে হবে না অবশ্যই সেই লোকটাকে তিনবার দেখতে হবে হয়তো কোনো প্রাণীর সাথে দেখতে পারেন যে একটা প্রাণী খাবার খাচ্ছে তার পাশে একটা লোক দাঁড়িয়ে আছে এরকম আপনি দেখতে পারেন আপনি এই আমল করার মাধ্যমে তবে একবার একটা লোককে দেখলে আপনি হতাশ হয়ে যাবেন না এই লোকটাকে বরাবর তিন দিন আপনাকে দেখতে হবে তাহলে মনে করবেন সে আপনাকে জাদু করেছে এই আমলটি করবেন আবারও বলে দিচ্ছি প্রথমে অজু করে ঘুমাবেন আয়তুল কুরসি সুরা এখলা সুরা ফালাক সুরা নাস এটা পরে বুকে ফুদিবেন হাতে দিয়ে পুরো শরীর মাসাজ করে দিবেন সুরা জিলজাল একশো বার পড়বেন এরপরে নিয়ত করে ঘুমাবেন যে আমাকে জাদু করেছে আল্লাহ তুমি আমাকে তাকে দেখিয়ে দাও এটা নিয়ত করে আপনি ঘুমাবেন এবং অবশ্যই আপনার বারিশের নিচে একটা সুরা জিলজালের প্রিন্ট করা একটা কাগজ সেখানে রেখে দেবেন তারপরে ঘুমাবেন ঈশাল এইভাবে সাত দিন ঘুমালে এ আমল করলে আল্লাহ তালা আপনাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিবে কে আপনাকে জাদু করেছে এ বিষয়ে খেয়াল রাখবেন এবং অবশ্যই তাকে ক্ষতি করবেন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এবং আপনি নিজে সবসময় শরীর বন্ধ করে রাখবেন তাহলে কেউ আপনাকে ক্ষতি করতে পারবেন আয়তুল করছি এবং চারকুল পরে সবসময় বুকে ফুদিয়ে শরীর বন্ধ রাখবেন দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবেন